বারি লতিরাজ কচু একের বীজ ফুল বা চারা কখন বারি লতিরাজ কচু এক চাষ করবেন? বারি লতিরাজ কচু এক চাষের উপযুক্ত সময়, পানি কচু চাষ, লতি কচু চাষ। কিভাবে বারি লতিরাজ কচু এক ও দুই চিহ্নিত করবেন? বারি লতিরাজ কচু এক দুই চেনার উপায়। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ আসাদ আলী, গ্রাম তালসো পোস্ট এবং থানা বড়াইগ্রাম, জেলা নাটোর। এসেছি বারি লতিরাজ কচু একের বীজ ফুল বা চারা সংগ্রহের জন্য। আমরা এই চারাগুলো পাঠাতে যাচ্ছি একত্রিশশো ষাট পিস চারা, সরি আমরা এই চারাগুলো পাঠাতে যাচ্ছি সুদূর সিংড়া। তিন হাজার ষাট পিস চারা আমরা উত্তোলন করেছি। আপনারা দেখতে পাচ্ছেন সুস্থ সবল সবুজ চারা, প্রত্যেকটা চারা গোড়া থেকে বের হয়ে আসে। তো এটি ডিলিট করে দাও। বারি লতিরাজ কচু একের বীজ ফুল বা চারা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা মোটামুটি চৌত্রিশশো পঞ্চাশ পিস চারা উত্তোলন করেছি। এই চারাগুলো যাবে সুদূর বগুড়া, সিএনজি যোগে আমাদের এখানে আসতেছে। এই যে দেখেন চারাগুলো, আমরা যে মানের চারাগুলো তৈরি করি সব চারাগুলো কিন্তু লতি থেকে তৈরি করি এবং প্রত্যেকটা চারার গোড়াতে কিন্তু লতি রয়েছে। এটা আমাদের ক্ষেত, এই জমি থেকে আমরা চারা সংগ্রহ করেছি সকাল থেকে। আর এই চারাগুলো সবুজ চারা, যে চারাগুলো দেখতে পাচ্ছেন চারাগুলো কিন্তু সবুজ। এই চারা রোপণের দশ থেকে বারো দিনের মধ্যে ইনশাল্লাহ দুই পাতা হয়ে যাবে। এখন শীতকাল, তাই আপনারা চেষ্টা করবেন সবুজ মানে চারা রোপণ করা। ইনশাল্লাহ এই চারাটা রোপণ করলে এই অবস্থায় সে পাতা গজানো শুরু করে দিবে। দেখেন আমরা কোনো চারার কিন্তু গোড়া কাটি না, এবং আমরা যে চারা থেকে লতি থেকে যে চারাগুলো তৈরি করি তার লতির একটা অংশ রেখে দিই, যাতে কোনো ক্রমে এখানে পচন না ধরে এবং এই গাছগুলো শেষ পর্যন্ত টিকে থাকবে। এবং লতি বিক্রি শেষে আপনারা কচু বা মোড়া আপনারা বিক্রি করতে পারবেন।
চারা দেখার জন্য হচ্ছে ফোন দিয়ে।
আপনারা দেখেন এই যে চারা,
আমরা পাইলাম রাজশাহী থেকে।
আর এই যে পাশে কিন্তু আর এক ভাইয়েরা আসছে, আর শুধু রাজশাহী থেকে এসেছে চারা নেওয়ার জন্য, আমাদের আহ নাটোর জেলার অন্তর্গত বড়াইগ্রাম থানা তালসো গ্রামে। ভাই, আপনারা কতগুলো চারা নেওয়ার জন্য এসেছেন?
চার হাজার একশো।
চার হাজার একশো একচল্লিশ। এই যে ভাইরা কিন্তু এসে দাঁড়ায় রয়েছে। তো যাই হোক, আমরা সিংড়া আজকে আরো এক জায়গায় চারা প্রেরণ করতে যাচ্ছি এক হাজার। আমরা সবচেয়ে বড় চালান এই পনেরো দিনের মধ্যে সবচেয়ে একটা বড় চালান দিতে যাচ্ছি আমরা সুদূর কুমিল্লা, পনেরো হাজার পাঁচশো চারা ইনশাল্লাহ আজকে বুকিং হবে। আমরা আজকে সারাটা দিন চারা উত্তোলনের সাথে সম্পৃক্ত থাকবো। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।